ও মাগো মা আরে জানলে পরে ছাগল হতাম মা ছাগল হয়ে ঘাস পাতা খেয়ে লোকের বেড়া ভাঙতাম মা ও মাগো মা আরে জানলে পরে মানুষ হতাম না জ্ঞান হয়ে স্বপ্ন দেখলাম মানুষের মতো মানুষ হোমা আমাকে হইতে দিল না এই দুনিয়া আর পাপি মানুষে কে সেই সুরে বর চ যে তুকে মানুষ দেয়নি ক মানুষ করে দিয়েছে তুমি কে কাকা আমি কে সেটা না জানলেও হবে কিন্তু তুই কে দা কাকা ওটে ওটে বলছে দে তোমাকে তো চিনতে পারলাম না কাকা কে তুমি আমার নাম হচ্ছে কালু প্রসাদ কালু প্রসাদ নাম কালু প্রসাদ ভালো নাম লালু প্রসাদ যাদব ভালো নাম হচ্ছে লালু প্রসাদ জাগব লয় যাদব তাহলে এখন আমি কি করব বল কাকা তোদের এমএলএ সাহেব কই মানা করে গেছে কাকা বলতে অসুবিধা নাই বল আমি পারবো না কাকা maaf করো জানতে আমাকে বিশাল মারবে এমএলএ সাহেব আমার কথা শুন আমার দিকে তাকা আমি তোর গান শুনেই বুঝতে পেরেছি তোর জীবনে দুঃখ কষ্ট আছে চিন্তা না করি বল এমএলএ সাহেব কোথায় গেছে ভয় লাগে কাকা ভয় নাই আমি সব জানি তোর জীবনে দুঃখ কষ্ট এমএলএ সাহেব ডেকে লিয়েছে এমনকি তোর বউকে নিয়েও সে নিজের বইয়ের মতো ব্যবহার করছে আর সে তোকে চাকরের মতো খাটাইছে এখানে ঠিকই বলেছেন কাকা বাবু কিন্তু কি করবো বলো কিছু তো করার নাই যা যত তার মূলক আমি তোর উপকার করব তুই বল এমএলএ সাহেব কোথায় গিয়েছে বলবা বলছে তুমি জানো আমার সাহেবকে বলো না জানো তাহলে আমাকে বিশাল মাইবে চুল ধরে ধরে খুঁচি দিবে তাই নাকি চুল ধরে খিঁচি দিবে ওটা তো কম হলো কাকা দিয়ালে গুডুং করে মাথা ঠুকি দিবে আর কিটিং করে রাজি দিবে মনে হবে মাথায় খঞ্জনি বাজিলো তাই নাকি তোর উপরে এত অত্যাচার করে

এই কালো পোশাদ কখনো মিথ্যা বলে না তোমার কথা যেন সত্যি হয় কাকা তোকে একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে কি কাজ কাকা যদি সেই কাজটা করতে পারিস তাহলে সই সালামতে তোর বউকে নিয়ে তুই তুই নিজের দেশে ফিরে যেতে পারবি আমি পারবো কাকা বলো এমএলএ সাহেবের গোপন সংবাদ আমার কাছে পৌঁছিয়ে দিবি কি হলো পারবি না পৌঁছাতে তো পারবো কাকা যদি কখনো এমএলএ সাহেব জানতে পারে আমি তোমাকে খবরগুলো লিক করে দিই তাইলে আমার পেট ফুটুকাই দেবে বন্দুকের গুলি করে

ছেলে বন্ধ করবে এখানে আসুন কি বলো কাকা মুখটা সোজা করবে হইছে কে এসেছিল আমার খোঁজে কি হইল বে কে এসেছিল না না কাকা কে আসেনি বেশ খুব ভালো কথা এই নে সবজিটা বাইতে দিকে তোর বউকে বলবি দুপুরে এসে খাবো আমি তুমি না আমি আমি রে বুকাচ্ছো তাহলে ধর

মাটির দেহ খানি মাটিতে মিশে যাবে হিসাবের খাতা পরকালের সঙ্গী হবে ও মিছে দুনিয়া দাঁড়ি কি দা এ সেটার বাল আগে তো কখনো দেই নাই বাপ বালে জেনে কোথা আজ হাম তুম সনম মিলকে ওয়াদা করে মে তেরে দিল মে রাহু তু মেরে দিল মে রহে কিলা চুটা আমার তুই ছিলি নাই জীবনে বুকটা ছিল খালি রে তুই ছিলি শুকনা নদী আমি ছিলাম বালি রে আরে তোর প্রেমে মাতাল হয়ে আসে গেল জ্বর তুই হলি টুকটিকা ফুল আমি যে মানুষ দেখলি ইচ্ছা নাকি তোমাদের ও মে ডিসকো ডান্সার ও জিন্দেগি মেরা গানা ও ঝুমো ও নাচো ও মেরে সাথে নাচো গাও আও মে ডিসকো ডান্সার কাকু কাকু বুকা চুদা আমার একটা উল্টো পাল্টা কথা বলে না স্যান্ডেল করে মেরে তোর মুখ লম্বা করে দেবো শুরে বাচ্চা জানোয়ার বাড়া কি নাই রে বনা বলি স্যান্ডেল করে মারবো দুনিয়া মে হাসি আর ভি হে হো গানা কই तेरे जैसा हंसी रंगीन जवाমত होशbadan তো হসনসবাবো কা হে गुलसन तेरे অঙ্গে সে খুসুবু বরসে পড়িও সে সুন্দর কায়া तेरी एक अदा पे मैं तो करता हर रोज में चंगकुtang এই কিলা ছুদা বহু বড় শিল্পী হয়ে গেছিস লাই তো কে বললি শিল্পী হয়ে গেছি তুই আমাকে দেখে এরকম গান गाছিস কেন তুমি আমার মনের মাঝি আমার পরান পাখি আমার বাড়ি চলো দিব ভালোবাসা শুনে রে ও কুত্তার বাচ্চা আমার মনের কথা তুই ওই মিষ্টি কথাই বুঝব না আমার বিয়ে হয়েছে ঘরে আমার স্বামী আছে স্বামীর কথা কথাও মানতে পারব না এই মেয়ে তুই জানিস না কি একটা কথা সবাই কয় নারীর বড় কঠিন কাজ পরকে আপন করতে হয় আমার সাথে প্রেম না করলে ঘরে বসে থাক তোর মনের দরজায় তালা দিয়ে রাখ ও তোর যৌবনটাকে বাক্সে ভইরা রাখ সে আমি বাক্সে ভরে রাখবো কিন্তু তোর মতো বৈধ হারামিকে যৌবন দেখাবো না তা বলে কথা বলো না গো তুমি ও জোসনা আমি তোমার স্বামী আচল দিয়ে হে আমি তোমার চোখের পানি গজসনা। আমি তোমার স্বামী

আমার এই দুনিয়াতে কেউ নেই আপন বলতে আমি একাই মাগিকে একটু পান দিয়ে ফুলিয়ে দিয়ে একবার কাজ করে দেবো কেউ নেই মানে আমার যখন সাত বছর বয়স তখন বাবা মাঠে ঘাস কাটতে গিয়ে কেস্তি চাপা করে মরে গেছে আর মা রান্নাঘরে পটল ভাত ছিল আর পটলের বিষ বাষ্ট হয়ে চকমুখ কানা হয়ে মা মারা গেছে তাহলে তুমি খাও কার কাছে থাকো কোথায় তুমি দোকানে পাউরুটি আর চা কিনে খাই আর ফুটপাতে বেঞ্চিতে রাতে শুয়ে থাকি সত্যি এক একটা মানুষের জীবনে এতই কষ্ট থাকে তা বল বল লয় তুমি আমার দুঃখ কষ্টটা বুঝতে পেরেছো এতেই আমি খুশি তুমি ভাত খাবে তাহলে আমাদের বাড়ি চলো আমার ভালো ভাত দিতে তোমাকে ভাত দিবে হঠাৎ করে এখন কি করে তোমাদের বাড়ি যাব তুমি দু পাঁচ দিন আমার সাথে কথা বলো একটু চেনা পরিচয় হোক তখন অবশ্যই তোমাদের বাড়ি যাব তাহলে তুমি এখানে বসে থাকো আমি তোমার জন্য বাড়ি থেকে খাবার নিয়ে আসছি গাড় মাই কে ফুটো যা করবি সাবধানে বড়া দেখি কেশ কেই না যাস সত্যি তোমার তুলনা হয় না গো যেমন রূপসী সুন্দরী তুমি তেমন তোমার সৌন্দর্য মন তবে জান একটা কথা বলি তোমাকে আজকে তোমার সাথে আমার চেনা পরিচয় সবকিছু হলো আজকে আর আমি তোমাদের বাড়িতে ভাত খেতে যাব না তুমি কালকে আমার জন্য রুটি আর আলু ভাজা নিয়ে এখানে আসবে আমি তোমার অপেক্ষা করব। এখন তোমার খিদে লাগেনি লেগেছিল অনেক খিদে লেগেছিল কিন্তু তোমার মুখের দিকে তাকিয়ে আমার সব খিদে মিটে গিয়েছে কি সুন্দর দেখতে গো তুমি তোমার নামটা জানতে পারি কি একটা ভং ভাঙ নাম বল ফুটো সঠিক নাম বলিস না কি হলো নাম বলি গই আবার হবে শুনো জান কালকে তুমি এখানে এসো তখন আমার নামটা তোমাকে বলবো ঠিক আছে কালকে আমি আসব তুমি এখানে বসে থাকবে আর আমি তোমার জন্য রুটি আর আলু ভাজা নিয়ে আসব ঠিক আছে আমার সোনা তাই হবে আমি তোমার জন্যই বসে থাকব ঠিক আছে তুমি থাকো আমি আসি হহ এবার মরিত তোমার জন্য জীবন কোরবান করে দবা আমার শোনাপাটি